এটা কত দিয়ে কিনছেন?
1000 টাকা।
1000 টাকা দিয়ে।
2000 টাকা।
ও 2000 টাকার হাঁস কিনেছে 1000 টাকা দিয়ে। কম কয়, কত বলে? তো ওই যে এখানে কাকু নিয়ে বসেছে তিনটা বড় সাইজের মোরগ। কাকু এগুলা কি দেশি মোরগ?
দেশি।
দেশি নাই না, বৃষ্টির দিনে মোটামুটি সবাই বলতেছে বাজার কম। 800 টাকা বলে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চীনা হাঁস দেখেন, লম্বা চড়া। আজকে শুনলাম হাঁস মুরগির বাজার নাকি কম যাইতেছে, একটু কম যাইতেছে না? এগুলো কত করে বেচতেছেন? হ্যাঁ, উনি কিন্তু ভাইরাল লোক আর কি। বেশ তাজা মাছ পাবেন আপনারা এই বাজারে। তবে এটি ডিমের জন্য না?
হ্যাঁ, ডিমের জন্য, খাকি ক্যাম্বেল।
কত করে বেচতেছেন এগুলা? দেখতে পাচ্ছেন একদম শেষ বেলায়, সন্ধ্যাবেলায় কিন্তু বেচা কিনি এখনো জমজমাট। দাদা এগুলা কত করে চাচ্ছেন? দাম তো জিগাই না, মানে কি কচু? বাঁশ কচু, মানে ওই যে গ্রান করে এই জন্য বাঁশ কচু, আবার দেওয়া বাঁশ না নাকি? কি কার দাদা আপনার? কত করে বেচতেছেন? 400 টাকা জোড়া না? ও খুলনার মাছ এগুলো মাশাআল্লাহ। এ চিংড়ি কত করে এটা? বেশ সুন্দর সুন্দর সবজি আপনারা এখানে পাবেন। পেঁপে কত আছে এটা?
আসসালামু আলাইকুম। আজকে একটি ব্যতিক্রমী বাজার আপনাদেরকে দেখাবো। এর আগে এই বাজারটি আমরা দেখিয়েছি, তবে দিনের বেলায়। আজকে দেখাবো রাতের বেলায় হাঁস মুরগির দাম কেমন থাকে। সন্ধ্যা থেকে আমরা রাত পর্যন্ত এই বাজারটি ঘুরে দেখেছি। পাশাপাশি এখানকার যে মাছ ও দেশীয় সবজি রয়েছে সেগুলো দেখার চেষ্টা করেছি। দামটা কেমন আছে আপনাদেরকে একটু জানিয়ে দেব। তো পুরো ভিডিওটি দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাব। সঙ্গে থাকুন, সাথে থাকুন।
বৃষ্টির কারণে হাটে আসতে পারিনি সময় মতো, সন্ধ্যাবেলায় আপনাদেরকে দেখাবো এই হাটে যে সকল হাঁস মুরগি রয়েছে এগুলা বাজার কেমন আছে, দাম কেমন চাচ্ছে। তো পুরো ভিডিওটি দেখবেন, নিজেও দেখবো পুরো হাট ঘুরে। এটা কত দিয়ে কিনছেন?
1000 টাকা।
1000 টাকা দিয়ে।
2000 টাকা।
ও 2000 টাকার হাঁস কিনেছে 1000 টাকা দিয়ে।
1000 টাকা।
মাশাআল্লাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে। দেশি মুরগিগুলা কত করে বেচতেছেন ভাই?
দাম একটু কম করে আমি 6টা আনছিলাম, বিক্রি করছি না।
কত বলে? এখনো একটা বিক্রি করেন নাই না? এটি কত করে দাম করতেছে?
300, 350।
300, 350। এটি দেশি তো না? দেশি একদম 300 350 টাকা আপনার দাম হচ্ছে। হাটে বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি রয়েছে, আমরা দেখাবো। এই হাট আপনারা বরাবরই জানেন, বিখ্যাত একটা হাঁস মুরগি হাট, প্রচুর হাঁস মুরগি পাওয়া যায় এই হাটে। তো ওই যে এখানে কাকু নিয়ে বসেছে তিনটা বড় সাইজের মোরগ। কাকু এগুলা কি দেশি মোরগ?
দেশি।
দেশি মোরগ না? মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কিন্তু মোরগ গুলা, বড় সাইজ। তবে বেচাকিনি হচ্ছে না, না বাজার কম আজকে? বাজার কম না? এই যে বড় গুলা ওজন কতটুকু দেখেন, তিনটা মোরগ আছে বিশাল বড় এগুলা, 1.5 কেজির মতো ওজন এক একটা। তো কত করে দাম চাইছিলেন?
দাম তো 700 800 এরকম।
700-800 এরকম না? বাজারে কত হলো আজকে?
600।
600 হলো। ভাইজান ভালো আছেন? বেচা কিনি কিরকম হলো আজকে? বেচা কিনি নাই না? বৃষ্টির দিনে মোটামুটি সবাই বলতেছে বাজার কম। রাজা হাঁসগুলো কত করে চাচ্ছেন আজকে?
4000 টাকা।
4000 টাকা জোড়া না? দাম কিরকম হলো হাটে?
দাম হচ্ছে 2500।
দুইটার দাম হয়েছে 2500, 4000 টাকা জোড়া চাওয়া আছে। আর এই চীনা হাঁসগুলো একটু ছোট সাইজে না, একটু কত করে চাচ্ছেন? 1500 টাকা জোড়া পড়বে। দর্শক দেখতে পাচ্ছেন। দেশি হাঁসও কি আপনার? দেশি হাঁস কত করে?
বেশি আর
1400-1200 জোড়া না? তো বাজারে কিরকম হচ্ছে? বাজারে আপনার 800-1000 টাকা দাম হচ্ছে। দর্শক এই যে দেখেন বিশাল বড় একটা চীনা হাঁস রয়েছে দেখা যায়। ভাইজান হাঁসটা তো বেশ সুন্দর লম্বা চূড়া, আপনার এটা দাম হলো না? 800 টাকা বলে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চীনা হাঁস দেখেন, লম্বা চূড়া, 800 টাকা মাত্র দাম হয়েছে। এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। বেচা নিয়ত কত ছিল আপনার? 1100-1200। বেচা নিয়ত ছিল 1100-1200 টাকা। এই যে কাকুরা দেশি হাঁস বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে শুনলাম হাঁস মুরগির বাজার নাকি কম যাইতেছে, একটু কম যাইতেছে না? এগুলো কত করে বেচতেছেন?
এইগুলো 800 টাকা জোড়ার দাম ধরে।
800 টাকা জোড়া দাম করতেছে। আর বেচা নিয়ত কত?
ভালো করে নিতে হবে। 1100
1100 এরকম না?
1150।
ভালো করে নিচ্ছি। আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বাজার কেমন? আলহামদুলিল্লাহ।
আজকে বাজার মিষ্টি
বৃষ্টি পড়তেছে না? এই দেখেন দেশি হাঁস প্রচুর নিয়ে বসে আছে।
মাথা গরম,
না আজকে তো ঠান্ডা দিন, মাথা আজকে ভালো আছে ওনার।
মাথা গরম।
হ্যাঁ উনি কিন্তু ভাইরাল লোক আর কি। তো মাশাআল্লাহ। তাহলে কত করে বেচবেন এগুলো আজকে?
এইটা বেচলে 700 800 টাকা জোড়া।
700-800 টাকা। হাঁস তো ছোট দেখা যায়,
রানীমা, রানীমা, হ্যাঁ, হাসি, রানী রাজা।
এটা মানে হাসি আর কি না? হাসি মাশাআল্লাহ। পালবার লেগে ডিমের জন্য না? আচ্ছা আচ্ছা ধন্যবাদ। 350। বিশাল বড় মোরগ কিন্তু ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি, বড় সাইজ। ভাই এটা দেশি মোরগ? দেশি মোরগ মাশাআল্লাহ। কি বিক্রি হলো না আজকে? কত দাম হচ্ছে এটা? 450 টাকা। বৃষ্টিতে ভিজেছে দেখতে পাচ্ছেন। চীনা হাঁসের বাচ্চা কত করে বেচতেছেন এগুলা? হ্যাঁ 150 টাকা পিস বিক্রি করতেছে মাশাআল্লাহ। এই যে এই পাশে বড় বড় সাইজের চীনা হাঁস দেখা যাচ্ছে, বৃষ্টিতে ভিজে গেছে এগুলা। 3000 জোড়া, জোড়া 3000। আজকে বাজার নাকি কম শুনলাম?
আজকে বাজার একবারই
একবারই কম। এই কত বেচা যায় শেষ বেলায়?
1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা দাম হয়, বড় বড় সাইজ কিন্তু এগুলা মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই যে এই পাশটাতে দেখেন বড় বড় সাইজের চীনা হাঁস আছে।
মাশাআল্লাহ। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে।
আজকে বেচা কেনা কিরকম করলেন?
বেচা কিনা ভালো হইতো, কিন্তু বৃষ্টির জন্য হয় নাই।
বৃষ্টির জন্য হয় নাই না? এই যে বড়গুলা কত করে দাম গেল আজকে?
1500 টাকা বিক্রি করছে।
1500 টাকা পিস চাওয়া। দর্শক এগুলা আপনার 1500 টাকা পিস চাওয়া, 4 কেজি ওজন হবে মাশাআল্লাহ, অনেক বড়।
4 কেজি হবে।
তো বাজারে কিরকম দাম হলো?
বাজারে আমরা 2400 টাকা দাম হইতো।
দুইটা 2400 দাম হলো আপনার মাশাআল্লাহ। বৃষ্টিতে ভিজেছে এগুলা, তো দেখতে অনেকটা সুন্দর এবং বড় সাইজ এগুলা। হাঁসের বাচ্চা পাওয়া যাবে, এটা ডিমের জন্য না?
হ্যাঁ, ডিমের জন্য খাকি ক্যাম্বেল।
কত করে বেচতেছেন এগুলা?
এটা হলো আপনার 120 টাকা পার পিস,
120 টাকা পার পিস না? বড় বড় সাইজ এগুলা। কতদিন বয়স এগুলা?
27 দিন।
27 দিনের বাচ্চা পাবেন আপনারা বালুকা হাটে। প্রতি হাটে তো বেচা কেনা হয় না? প্রতি হাটে আপনারা এখানে পাবেন। প্রিয় দর্শক এই যে এই পাশটাতে কিন্তু এখনো আপনার হাঁসের বাচ্চা নামাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
রাত্রে আইছেন কি? আলহামদুলিল্লাহ ভালো।
রাত্রে ভাই একটু কাজে গেছিলাম আর কি, তো শেষ বেলায় এখনো বাচ্চা নামাইতেছেন, বেচা কিনা হইব আরো? সন্ধ্যা পর্যন্ত বেচা কেনা হয় না?
সন্ধ্যার পর পর্যন্ত
সন্ধ্যার পর পর্যন্ত হয়। এগুলো কত করে বেচতেছেন আজকে?
120 টাকা করে।
দর্শক এখানে গুলা 120 টাকা করে বিক্রি করতেছে মাশাআল্লাহ। এটা যাতে কি ভাইজান?
180 টাকা। অস্ট্রেলিয়া খাকি ক্যাম্বেল।
অস্ট্রেলিয়া খাকি ডিম দেওয়ার জন্য না? দেখতে পাচ্ছেন একদম শেষ বেলায় সন্ধ্যাবেলায় কিন্তু বেচা কিনি এখনো জমজমাট। আজকে হাটে খুব তাড়াহুড়া করে এসেছি শেষ বেলায়, আমি গিয়েছিলাম এক জায়গায় আর কি। এই যে এখানে বেশ কিছু চীনা হাঁস আছে, এদিকে আর আছে আপনার না?
এই আমার
বিক্রি করতে পারলেন না আজকে, বিক্রি হলো না?
কম তো
কম কয়, কত বলে?
দুধ
দুইটা মিলে 1000, 500 টাকা করে দাম হইতেছে। দর্শক এখানে যে দুইটা চীনা হাঁস দেখতেছেন, এই দুইটা মিলিয়ে দাম হচ্ছে আজকে 1000 টাকা। তাহলে বাজার কম আজকে,
এটা নিয়ে বাবা তো 1200 1400 1500 1000 দিতেছে।
এটা ব্যস্ত আছে। আচ্ছা আচ্ছা, মানে ও মানে আপনাদের গুলাই কম বলতেছে।
তখন আমরা বাচ্চার বয়স আমরা তার পাইয়াম না।
ও আচ্ছা আচ্ছা, বাজার একটু কমই আসলে। দাদা এগুলো কত করে চাচ্ছেন? দাম তো জিগাই না, মানে দামই বলেন আজকে। ও আচ্ছা আচ্ছা, তাহলে নিয়ত কত করছিলেন? দুইটা 1500 নিয়ত আছিল, তবে হাটে আর কি হাঁস মুরগির দামই করতেছেন আজকে। কাকু দেশি মুরগি কত করে নিয়ত করছিলেন আজকে?
1200 চাইতেছি, 1500
তিনটা 1200 আর ওই তিনটা 1500 চাইতেছে। তবে কাস্টমাররা কি বলছে?
দাম পয়সা
এই বড়গুলা কত বলে?
1300।
আর এই ছোটগুলা
1000।
1000 বলে। আজকে কি বেচাকিনি হইব মনে হয়?
আশা করি তো।
মানে সন্ধ্যা পরেও বেচাকিনি হয় না? সন্ধ্যার পরেও আপনার বেচাকিনি হয়। দাদা আপনার কত করে বেচতেছেন? 350 টাকা জোড়া না? মাশাআল্লাহ। এই বড় সাইজ গুলো কত করে বেচতেছেন ভাই?
এইটা 250।
250-300 টাকা না? দেশি এগুলা 250-300 টাকা করে আপনার দেশি গুলা বিক্রি হচ্ছে।
কি লাগবো?
এই যে বাচ্চা, সুন্দর বাচ্চা রয়েছে কবুতরের মাশাআল্লাহ। এটি কার দাদা আপনার? কত করে বেচতেছেন?
ভাই 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া না? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা পাবেন আপনার ভালুকা হাটে। এই পাশটায় আজকে বেশ সুন্দর সুন্দর কবুতর উঠেছে আপনার। এটা বেচলেন নাকি?
না ভাই কিনলাম,
কিনছেন? ও কিনে আবার বিক্রি করবেন আর কি না?
বিক্রি করবো আবার
আচ্ছা আচ্ছা, আজকে কি বেচা কিনি হইব আরো?
ইনশাআল্লাহ। আজকে আর হইব না, এটা কালকে হইব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন এগুলা?
এই কবুতর বুঝছে টাকা
সাদা জোড়াটা কত চাচ্ছেন?
সাদা জোড়াটা 1200 টাকা।
1200 না? আর এই যে কালো গুলা
ঠিক আছে, ভালো না, কোনো জোড়া নাই, সিঙ্গেল
সিঙ্গেল না? আচ্ছা আচ্ছা, তো এই কবুতর বেচা কিনি তো ভালোই হয় না?
ইনশাআল্লাহ।
তো দর্শক, আমরা এখন কিন্তু রয়েছে আপনার ভালুকা মাছ বাজারে আর কি। তো এই বাজারটায় থেকে প্রচুর মাছ রয়েছে, এগুলো আপনাদেরকে একটু দেখাবো। ভালুকা হাটটা কিন্তু আপনার মাছ সকাল থেকে সারাদিনই বেচা কিনি হয় না? একদম সকাল থেকে সারাদিনই কিন্তু আপনার এই হাঁস মুরগির পাশে যে মাছের হাটটা রয়েছে সেখানে বেচাকিনি হয়ে থাকে। শিং মাছ কত করে দিচ্ছেন আজকে দাদা? এটা না বেশ তাজা মাছ পাবেন আপনার এই বাজারে। এক নাম্বার না? আর এই যে এটা কত? এটা কত দিচ্ছেন?
450 টাকা
450। মাশাআল্লাহ, একদম সুন্দর, একদম তরতাজা দেশি মাছ পাবেন আর কি। মাগুর কত আছে এটা?
মাগুর 500।
500 টাকা না? দেশি এটা? দেশি মাগুর আপনারা পেয়ে যাবেন। তো এই পাশে আপনার নদীর কিছু মাছ রয়েছে, সেগুলা দেখাবো। মাশাআল্লাহ, পাঙ্গাস কত আজকে দাদা? হ্যাঁ, পাঙ্গাস 60 টাকা না? আর এগুলা কোন জায়গার? খুলনার মাছ। ও খুলনার মাছ এগুলো মাশাআল্লাহ। এ চিংড়ি কত করে এটা? 850 কেজিতে না? কেজিতে মাশাআল্লাহ। আর এটা কত? এটা আছে আপনার 750 টাকা মাশাআল্লাহ। এটা কত? 700 টাকা মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর মাছ আপনারা এখানে পাবেন। 160 না মাশাআল্লাহ। আজকে বাড়তি। ও আচ্ছা আচ্ছা, আজকে একটু বড় ছোট সব একই, বড় ছোট সব একই আছে আর কি মাশাআল্লাহ। তো আমরা এখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ভালুকা শেষ প্রান্তে আর কি সুন্দর একটি হাট দর্শক। এই পাশে দিয়ে আপনার সবজিগুলা বেচাকিনি হয়ে থাকে।
তো প্রিয় দর্শক, আমরা এখন সবজি বাজার রয়েছে আর কি। তো বালুকার এই পাশটাতে কিন্তু আপনার সবজি সারাদিনই বেচা কিনে হয় নাকি ভাই? সবজিও কিন্তু সারাদিন বেচা কিনে হয়, বেশ সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় একদম টাটকা আর কি। মানে এখানে আড়তের থেকেই আপনারা কিনেন না? আড়ত থেকে কিনা হয়। চিচিঙ্গা কত এটা? কি অবস্থা, ভালো আছেন? 50 টাকা কেজি চিচিঙ্গা বিক্রি হচ্ছে মাশাআল্লাহ।
খুচরা
টমেটো কত এখানে এটা?
120।
120 টাকা টমেটো আছে এটা মাশাআল্লাহ। লেবু কত?
হলো 1 কেজি 60 টাকা।
1 কেজি 60 টাকা মাশাআল্লাহ। বেশ সুন্দর সুন্দর সবজি আপনারা এখানে পাবেন। পেঁপে কত আছে এটা? এই পেঁপেটা 25 টাকা কেজি আছে পেঁপে মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর সবজি এখানে পাওয়া যায়। তবে আমি এই যে এই পাশটা একটু দেখাবো। প্রিয় দর্শক, ভালুকায় কিন্তু আপনার সবজিগুলো মানে রাত পর্যন্ত বেচা কেনা হয়, সকাল থেকে বেচা কেনা হয় না? এটা কি হাট আছে না প্রতিদিনই বেচা কেনা হয়?
আজকে হাট।
আজকে হাট শুক্রবারে না? শুক্রবারে আর কি ভালুকা হাট। আর তাছাড়াও প্রতিদিন বেচা কেনা হয়। এটাই কিন্তু আড়ত আর কি। এই আড়তে মানে সবজি মাছ সবই বেচা কেনা হয়, হাঁস মুরগি গরু ছাগল সবই। গরু পাওয়া যায় না আর কি না? মিষ্টি লাউ কত করে?
50 টাকা।
50 টাকা কেজি না? মাশাআল্লাহ, 50 টাকা কেজি। আর এটা কি কচু? কি বাঁশ কচু? মানে ওই যে গ্রান করে এই জন্য বাঁশ কচু, আবার দেওয়া বাঁশ না নাকি? আচ্ছা, হ্যাঁ নামে আছে। আচ্ছা আচ্ছা, বাঁশের মতো উঠে না? আচ্ছা আচ্ছা। পটল কত? 60 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা। টমেটো 120 টাকা। এই টমেটো কি অঞ্চলের নাকি দূর থেকে আসে? ঢাকা থেকে আনে না? অনেকেই তো বলে নাকি বাহির থেকে আসে, আসলে কি ঠিক? আমাদের দেশেই তো হয় না? আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। দর্শক, বেশ সুন্দর সুন্দর সবজি আপনার পাওয়া যায় বালুঘাটে, দাম একটু সস্তা থাকে। আসসালামু আলাইকুম, বেচাকিনি হচ্ছে মোটামুটি? এখনো দাঁড়িপাল্লার মাপ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বেগুন কত গুলটা?
80 টাকা।
80 টাকা। মোটামুটি দাম তো ভালোই আছে তাহলে। এই এটা কত? 50। এটা কি কি মহি বলে এটা?
পঞ্চমুখী।
হংমহি বলে। ও হামকো থামকচু। আচ্ছা আচ্ছা, থামকচু আবার পঞ্চমুখী বলে।
আবার পঞ্চমুখী।
ঝিঙ্গা কত এটা?
60 টাকা।
বেশ সুন্দর আপনার ঝিঙ্গা রয়েছে একদম কচি। চিচিঙ্গা কত?
50।
50 টাকা। এগুলো তো সবাই বালুকার আড়ত থেকে নেওয়া না দূর থেকে আনেন?
তো ঢাকাতেই না বিক্রি আরো যেটা।
আড়তে বিক্রি হয় না? এখানে আড়ত আছে, এখান থেকে আর কি ওনারা কিনে বিক্রি করে। তো প্রিয় দর্শক, এই ছিল আপনার ভালুকা হাটের আপডেট আর কি। ভালুকা হাটের সবজিও কিন্তু প্রচুর পাওয়া যায়, চারদিকে প্রচুর সবজি থাকে। তবে পরবর্তী দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।